Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে চোদ্দোই জুন শনিবার, বাজে এখন সকাল সাড়ে সাতটার মতো। তো সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে যা যা কাজকর্ম থাকে বাসি কাজ সেরে জামা কাপড় ছেড়ে আজকে আবার গা ধুয়েছি জানো। সকালে উঠে এইটুকু কাজ করতে করতেই পুরো ঘেমে যাচ্ছি, মনে হচ্ছে কি না জামাটা যখন ছাড়বই তাহলে একটু গাটা ধুয়ে জামা ছাড়ি। আর সকালের জল তো, ট্যাঙ্কির জল পুরো ঠান্ডা, কী যে ভালো লাগে কি বলবো। যাই হোক, তারপরে ফ্রেশ হয়ে চলে এসেছি এখানে গাছে জল দিতে। এসে দেখি গাছের পাতাগুলো পুরো নুইয়ে রয়েছে, মানে তারপরে ঘন্টাখানেক বাদে এসে দেখছি হ্যাঁ জল পেয়ে একদম ঠনঠনিয়ে আবার পাতাগুলো দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, এদিকে ইন্দ্রও উঠে পড়েছে আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করতে চলে এসেছি। আচ্ছা, আমাকে একজন কমেন্ট করেছো যে দিদি তুমি কি ঠান্ডা জল দিয়ে আটা মাখো, এতে রুটি শক্ত হয় না? না, আমি সবসময় বরাবরই ঠান্ডা জল দিয়েই আটা ময়দা যাই মাখি ঠান্ডা জল দিয়েই মাখি। ঠান্ডা বলতে ফ্রিজের ঠান্ডা না, মানে নর্মাল যে জলটা সেটা দিয়েই আটা ময়দা মাখি। তো রুটি একদমই শক্ত হয় না। আটা মেখে কিছুক্ষণ রেখে দিলেই, মানে মোটামুটি পনেরো কুড়ি মিনিট কি আধা ঘন্টা রেখে দিলেই না দেখবে আটার একটা আটা মাখাটা একদম সফট হয়ে গেছে। তারপরে যেরকম রুটি করি সেরকমই করি। তো না একটুও শক্ত হয় না। এমনকি পরের দিনও আমি রুটি খাই, তোমরা দেখেছো, মানে আগের দিনের বাসি রুটি। তো ওটাকে একটু গরম করে নিই, মানে আগুনে একটু সেঁকে নিই, তারপরে খাই, কিন্তু তখনও একটুও শক্ত হয়ে যায় না। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছো যে দিদিভাই তাতানের নাকের কি অবস্থা, তাতান কি নাক ছাবি পড়ে আছে? হ্যাঁ পড়ে আছে। ওর নাক এখন পুরো পুরি ভালো আছে, কোনো সমস্যা নেই। প্রথম প্রথম ফোটানোর পর একটু সমস্যা হচ্ছিলো এক দেড় মাস, একটু ব্যথা ট্যাথা হচ্ছিলো, মাঝে মাঝে খুলে রাখছিলো, খুলে আবার পড়তে পারছিল না, কিন্তু এখন কোনো সমস্যা নেই। তো ওদিকে সকাল সকাল একটু পটল ভাজলাম, কারণ আগের দিন আমি ভাত বাইরে রেখেছিলাম পান্তা ভাত খাবো বলে। তো অল্প একটু ভাত মেখে তাতানকে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে পটল ভাজা দিয়ে চানাচুর দিয়ে পান্তা ভাত মেখে। তাও পুরোটা খেতে পারলো না, কিছুটা খেলো কিছুটা রেখে দিল, ওটা আমি পরে খেয়ে নেব। আর আজকে ওর একটু চাপ আছে, এমনিতেই তো শনি মঙ্গলবার একটু চাপ থাকেই, তার মধ্যে আজকে আবার আছে নাচের ক্লাস, এক্সট্রা একটা নাচের ক্লাস স্যার রেখেছেন কারণ সামনে পরীক্ষা। তো সেই নাচের ক্লাস থেকে এখন যাচ্ছে নাচের ক্লাসে, নাচের ক্লাস থেকে ডাইরেক্ট পড়তে চলে যাবে আস্তে আস্তে সেই দুপুর।
তাতান বেরিয়ে গেল। আর এদিকে বাসন কোসন এগুলো জল ঝরেনি, আবার উপর দিয়ে রাখলাম, এখানেও কিছু রয়েছে, এগুলো জায়গা মতো রাখবো পরে। তাতানের তো খাওয়া হয়ে গেছে, আমি ওর বেরোনোর জন্যই অপেক্ষা করছিলাম, ও বেরোলো, এবার আমি খেতে বসবো। তাতানকে চানাচুর দিয়ে ভাত মেখে দিয়েছি, বাদামগুলো তুলে রেখেছে, বাদাম খায় না। পটল ভাজা, কাঁচা পেঁয়াজ আর এই হচ্ছে পান্তা ভাত। আমি আর চানাচুর নেব না, তাতান পুরোটা ভাত খেতে পারেনি, ওটাও আবার নিয়ে নিয়েছি, তাই জন্য কয়েকটা চানাচুর রয়েছে।
সুখবর সুখবর, কয়েক ফোঁটা বৃষ্টি পড়ছে। জানি না এই কয়েক ফোঁটা কতক্ষণের জন্য সীমিত থাকবে, তবে পড়ছে। এই বৃষ্টি হলে না, এই বৃষ্টি হওয়ার থেকে না হওয়া ভালো। গুনে গুনে বলতে পারবো কয় কয় ফোঁটা বৃষ্টি পড়ছে। ভালো করে মানে আতস কাচ দিয়ে দেখতে হবে যে বৃষ্টি পড়ছে কি পড়ছে না। যাই হোক, এই ঠাটা পড়া রোদের মধ্যেও, মানে গরমের মধ্যেও যে রোদটা গিয়ে যে মেঘলা হয়ে বৃষ্টি পড়ছে, এটাই ভাগ্য অনেক ভালো। ও তো থেমেও গেল, বাবা বিশাল বৃষ্টি হলো। দেখি চলো নারকেলটা কোড়াই।
বৃষ্টি তো একটুও কিচ্ছু হলো না, কয়েক ফোঁটা পড়লো ব্যাস, আবার সেই যেমন তেমন রোদ আর যেমন তেমন গরম, কি বলবো। তো ওদিকে নারকেলটা কুড়িয়ে আমি নারকেলের দুধ বার করে নিয়েছি, মানে নারকেলটা কুড়িয়ে নারকেল কোড়ানোটা গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সামান্য একটু একটা ফোঁটা দিয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম নারকেল থেকে চিপড়ে নিয়ে সমস্ত দুধ বার করে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ, দু কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম। তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, যেমন জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর সামান্য একটু ধনের গুঁড়ো, ব্যাস। ও হ্যাঁ, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারটা ভালো আসে। এইবার ভালো করে মশলা দিয়ে এই গুঁড়ো মশলার সাথে বাটা মশলাটা ভালো করে মিশিয়ে নেব এবং গ্যাসটা কমিয়ে রেখে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে তেল ছাড়ে। আর এদিকে দেখো জিরের গুঁড়োর জায়গাটা ফাঁকা হয়ে গেছিলো, তাই জন্য জিরের গুঁড়ো আবার ঢেলে রাখলাম, ঢেলে জায়গা মতো মশলার কৌটো রেখে দিলাম। আর এদিকে দেখো মশলা মোটামুটি কষে গেছে, তো এখানে দিয়ে দিলাম দু চামচের মতো চিনি, কারণ মালাইকারিতে একটু চিনি দিতে হয় আর কি, একটু সামান্য মিষ্টি হয় বা ঝালঝালও হয়।
তো মশলাটা কষে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। এইবার যে নারকেলের দুধটা আমি বার করে রেখেছিলাম সেই নারকেলের দুধটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ফুটে গেলেই, চিংড়ি মাছটা তো আগেই হালকা করে ভেজে রেখেছিলাম, খুব বেশি ভাজিনি, জাস্ট এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করেছি, করে তুলে রেখেছিলাম। তারপরে এই যে এখন ঝোলটা ফুটে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ফুটলেই নুন চেক করে নামিয়ে দেবো। এই হচ্ছে মালাইকারি। তবে হ্যাঁ, এই চিংড়ি মাছের থেকে আমার বড় বড় যে গলদা চিংড়ি হয় সেইটার মালাইকারি আমার বেশি ভালো লাগে। কিন্তু ইন্দ্র বলো আর এদিকে নিচে বাবা মা বলো, কেউই ওরকম বড় চিংড়ি খায় না, ওরা এরকম চিংড়িই খায় বরাবরই। বরাবরই আমি এসে দেখেছি মালাইকারি তো হতো, কিন্তু এরকম চিংড়ির মালাইকারি হতো, বড় চিংড়ি হতো না। কিন্তু আমি আসার পর মাঝে মাঝে আমার ইচ্ছা করে বলে ইন্দ্র আনতো, কিন্তু নিজে খুব একটা পছন্দ করতো না। তো এবার এই চিংড়ি এনে বলছে যে মালাইকারি করবে, তো ওটারই করলাম। ওদিকে ঢাকা দিয়ে এসেছি, কিছুক্ষণ ফুটলে নামাবো। ততক্ষণে আমি এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কারণ আর বেশি কাজ নেই, রান্না মোটামুটি হয়েই গেছে। রান্নাটা নামিয়ে দিয়ে গ্যাসটা মুছে নিচে এই স্নান করতে যাব, এই জন্য এখন জামা কাপড়টা ভেজালাম। ও হ্যাঁ, রান্নাটা হয়ে যাওয়ার পর নিচেও দিয়ে আসতে যাবো একটু মালাইকারি। আগে নিচে মালাইকারি দিয়ে আসবো, তারপরে ওপরে এসে গ্যাসটা মুছবো, কারণ নিচে সবাই তাড়াতাড়ি খেয়ে নেয় তো। তো আমার এটা টেনশন হয়ে যায়, যেদিনকে নিচে খাবার দিই একটু টেনশন হয়ে যায়, তাড়াহুড়ো করতে হয় যে যে রান্নাটা করবো, তারপর দেখা গেলো নিচে খাওয়া দাওয়া হয়ে গেল, আমারই মনটা খারাপ হয়ে যাবে। হয়তো রেখে দেবে পরে খাবে, কিন্তু দিনের দিন খেলে ভালো লাগে, তাই জন্য একটু তাড়াহুড়ো করি। তো দেখলাম না, নিচে যখন গেছি তখনও বাবার স্নান হয়নি, মানে স্নান টান করেই খেতে বসবে। বললাম যাক ভালো হয়েছে, একদম টাইম মতোই গেছি। তো এদিকে জামা কাপড় ভেজানো হয়ে গেল, আর এই যে রান্না হয়ে গেছে। আগে নিচে দিয়ে আসি, এখনও আমি কড়াইতে রয়েছে, আমারটা ঢালিনি, কড়াই থেকে আগেই দিয়ে আসলাম নিচে।
রান্নাবান্না কমপ্লিট করে গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি। এই কিছু বাসন ছিল সেগুলো মাজলাম। আর এখানে এই যে ভাত, আর দিয়েছি তিনজনের জন্য তিন পিস পেঁপে সেদ্ধ, আর কালকের একটু উচ্ছে কুমড়ো ভাজা ছিল সেটা রেখেছি, আর হচ্ছে ওই কলমি শাক কুমড়ো দিয়ে ঝোল, এটাও সবাই খায়নি কালকে, এটাও একটু রয়েছে। আর তাতান খাবে এই যে একটু ডাল আছে, ডালের সাথে একটু পাঁপড় ভেজে দেবো, ব্যাস ওর এই দিয়ে হয়ে যাবে। আর আমাদের হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি।
আমি স্নান করতে যাওয়ার আগেই ইন্দ্র চলে এসেছিলো, তাই জন্য আগেই ওকে তাড়াতাড়ি করে খেয়ে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর তাতানও পড়ার থেকে চলে এসেছিলো, এসেই পাগলের মতো করছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। আসলে পুরোটা তো ভাত ভাত খেয়ে যায়নি, অল্প একটু খেয়ে গেছে, তখন তাড়াহুড়ো করে, কারণ মাথায় চাপ রয়েছে, নাচের ক্লাসে যাবে, ওখান থেকে পড়তে যাবে, পুরোটা খেতে পারলো না। পুরোটা খেলে হয়তো থাকতো পেটে। এইবার তো পেয়ে গেছে খিদে, কারণ সময়ও হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় অনেকটা দুপুর হয়ে গেছে। এসেই স্নানও করে যায়নি। আমিই বললাম স্নান করে যাস না, এই গরমের মধ্যে এসে ঘেমে যাবি, এসে স্নান কর, একদিন বেলা করে করলে কিছু হবে না। তো তাই জন্য এসে ঝটপট করে স্নান করে বলছে আগে আমাকে খেতে দাও, মানে ও আর পাচ্ছে না, খিদে পেয়ে গেছে। তার মধ্যে নাচ করেছে না, বরাবরই দেখেছি নাচের ক্লাসে আর যোগা ক্লাসে গেলেই না ওর থাকতে পারে না, এসেই খাবো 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 করতে থাকে। তো যাই হোক, ওকেও খেতে দিয়ে দিয়েছি, ওদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চিন্তে। তারপরে আমি কাঁচা ধোয়া করে স্নান টান করে এসে এইবার আমি খেয়ে দিয়ে একটু রেস্ট।
আজকে দুপুরে যা ঘুমিয়েছি, চোখ মুখ আমার ফুলে গেছে, নিজেরটা দেখে নিজেই ভাবছি ওই সাবাস, আজকে অনেকক্ষণ ঘুমিয়েছি, ঘুমিয়ে একেবারে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। আসলে কি বলতো, গতকাল রাতে না আমার সাথে সাথে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। ইউটিউবের কাজ তো ছিলই, প্লাস আমার আরও একটা কাজ ছিল। তো আবার সকালবেলাও উঠে পড়েছি সাড়ে ছটার সময়, তো ঘুমটা খুব একটা হয়নি। তো দুপুরবেলা একেবারে জমিয়ে ঘুমিয়েছি। একটা মুভি চালিয়েছিলাম, মানে দুপুরবেলা খেতে খেতে দেখেছি, বাকিটা নিয়ে বসেছিলাম, কিন্তু পুরোটা দেখতে পারিনি। কখন ফোন হাত থেকে পড়ে গেছে, ঘুমিয়ে পড়েছি, আমি নিজেও জানি না। বাকি অংশটাই এখন সন্ধেবেলা শেষ করলাম। যাই হোক, গতকাল যে মাজা বানিয়েছিলাম, বিশ্বাস করো, এক তোমাদের তো তাতান যে তাতানের যে ভালো লেগেছে সেটা তো বলেছি, আমারও ভালো লেগেছে সেটা বলেছি, কিন্তু ইন্দ্রর কেমন লাগলো সেটা আর বলা হয়নি। ওর জন্য এক গ্লাস রেখেছিলাম, ডিনারের সময় দিয়েছিলাম, ও খাচ্ছে আর আমি ওর মুখের দিকে তাকিয়েছি, দেখি কি বলে কি বলে। ও বলছে কি যে আমের শরবত কিংবা আমের লস্যি যে করো তার থেকে আমের এই জুসটা বেশি বেশি ভালো লাগছে, আবার করবে, আজকে আবার করতে বলেছে। তার মানে বুঝতে পারছো যে কতটা ভালো লেগেছে। হ্যাঁ, দোকানের কেনা মাজার মতো হয়তো পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট হয়নি, কিন্তু কাছাকাছি গেছি আর অনেকটা ভালোও লেগেছে। যাই হোক, আজকে আবার বলেছে করে রাখতে। তো এই তিনটে আম আছে, সবগুলোর করবো না, একটারই করবো। কালকেও তো একটাই করেছিলাম, হয়ে গেছিলো, তো আজকেও একটা আমেরই করবো, ওই তিন গ্লাসের মতো হবে। এই তো। তো চলো, তাতান গেছে পড়তে, ওর একটু পরে আসার সময়ও হয়ে যাবে। ওকে বলেছি দোকান থেকে আসার সময় কিছু জিনিস নিয়ে আসতে, তার জন্য আমি আর বেরোবো না। আর রান্নাটা বসিয়ে দিই, কারণ তাতান না আজকে ওর একটু ধকল গেছে বেশি, নাচের ক্লাস ছিল, সকালে পড়া ছিল, আবার দুপুরে পড়া ছিল, আবার এখন গেছে, কাজে ও বেশি রাত অবধি জাগতে পারবে না, এসেই খেতেও চাইবে, খিদেও পাবে। তো রান্নাটা যদি বসিয়ে দিই তাহলে ও খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে পারবে। মধ্যে অনেকেই বলেছো তোমরা আলুটা একটু বেশি খাও, সত্যিই তাই, আমাদের আলু খুব বেশি খাওয়া হয়, আলু ভাজা তো খাওয়াই হয়, আর এছাড়াও যে কোনো তরকারিপাতি করলেও তাতেও আলু, মাছ মাংস করলে তাতেও আলু, আলু ছাড়া কোনো কথা নেই। আজকেও বলেছে আলু ভাজা করতে, আলু ভাজা আর পরোটা খাবে। তো ভাবছি আমাদের তো এখন লুচি পরোটা অতটা খাওয়া হয় না আগের মতো, তো আমাদের সবার জন্যই পরোটাই করব আর আলু ভাজা। আলু আনতে হবে, এই দুটো আলু পড়ে রইলো, এই কটাই করব, বেশি করব না। ভেবেছিলাম তো এমনি পরোটা করব, কিন্তু ইন্দ্র আবার পরে আমাকে বললো যে লাচ্ছা পরোটা করো। ও শুধু পরোটা খেতে চায় না, ও লাচ্ছা আবার তার সাথে পেটাই, পেটাই পরোটা একটা আলাদা, লাচ্ছা পরোটা আলাদা, কিন্তু ও দুটোকে একসাথে মিক্স করে খায়। মানে এদিকে লাচ্ছা করতে হবে, এদিকে ওটাকে পেটাই করতে হবে। পেটাই বলতে কিছুই না, পরোটাটা করার পর নামানোর পর গরম গরম অবস্থাতেই হাত দুই হাত দিয়ে একটু পিটিয়ে দিলে কি হয়, পরোটাটা একটু নরম তরম হয় আর খাস্তা হয়। আর লাচ্ছা বলতে এই যে এখন যেটা তৈরি করছি আর কি, তবে হ্যাঁ সবগুলো করবো না, আমার আর তাতানেরটা এমনি প্লেন করবো, ওই অত নকশামি প্যাকটামি করে খাওয়ার দরকার নেই, পরোটা পরোটাই। তবে ওর জন্য তিনটে পরোটা এইভাবে করব। প্রথমে ভালো করে বেলে নিয়েছি, একদম বড় করে বেলে নেওয়ার পর ওপরটা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, সাদা তেল। তারপরে ওপর দিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব।
এতে কি হয় বলো তো, পরোটার লেয়ারটা আলাদা আলাদা হয় আর কি। তো এতে কি আলাদা টেস্ট হয় আমি কিছুই বুঝি না। ও একই রকম, একই রকম না, হ্যাঁ একটু আলাদা হয়, কিন্তু ও ঠিক আছে, আমাদের জন্য অত খাটাখাটনি দরকার নেই। তো যেহেতু বলে তাই জন্যই। তো মাঝখান থেকে ছুরি দিয়ে একটুখানি কাট করে নিয়ে তারপরে এরকম চারিপাশে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, তবে হ্যাঁ এটা আমার একটু বেশি সময় সাপেক্ষ আর একটু খাটনি মনে হলো। এরপরে যে স্টেপটা করবো ওটা আমার কাছে সহজ সহজ বলে মনে হয়। তো ব্যাস এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে এই যে এরকমভাবে একটা লেচি করে নিলাম, এইভাবে রেখে দেবো। এরপর যখন পরোটা বেলবো তখন নর্মালি যেরকম বেলে সেরকম বেলে ভাজবো, এতে লেয়ারগুলো আলাদা হয়। আর এখন যে সিস্টেমটা করছি এটাই আমার কাছে সুবিধা মনে হলো। এইভাবে সেমভাবে পরোটাটা বেলে তেল মাখিয়ে গুঁড়ো ময়দা দিয়ে এরকমভাবে রোলের মতো পাকিয়ে পাকিয়ে একটু টেনে আবার এটাকে এরকম রোল রোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম চেপে দাও, ব্যাস এই হচ্ছে। এইভাবে তিনটে পরোটা আমি রেডি করে নিয়েছি। আর এদিকে না মাজা বানাবো বললামই, ইন্দ্র তাতান দুজনেরই খুব ভালো লেগেছে, বলছে এবার থেকে আর আমের শরবত আমের লস্যি কিচ্ছু খাবো না, এরকম জুসই খাবো। তো তাই জন্যই পুরোটা করছি না, তিনটে আমি না এরকম আমি বার করে নিয়েছি পেস্ট, কারণ আমগুলো দেখলাম গায়ে একটু কালো দাগ ধরে গেছে, তো থাকবে না। পেস্ট বার করে নিয়ে যেটুকু আজকে লাগবে সেটুকু করবো, বাকিটা না আমি ফ্রিজে রেখে দেবো। তোমাদের মধ্যে এক কয়েকজন একজন জিজ্ঞাসা করেছো যে দিদি আমের যে গ্যাসে রান্না করলে তারপর কি ঠান্ডা করে নিয়েছো? হ্যাঁ অবশ্যই ঠান্ডা করে নিয়েছি, সেটা আমি ভিডিওতে বলেওছি। ভালো করে ঠান্ডা করে তারপরে ঠান্ডা জলই মিশিয়েছি, কারণ এইসব মাজা টাজা ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। আর এইটা যে রেডি করছি না গ্যাসে, গ্যাসে এটা রেডি করে এই জিনিসটা তোমরা ফ্রিজে রেখে দিতে পারো প্রায় এক মাসের মতো, যে কোনো বোতলে কিংবা কন্টেনারে করে রেখে দিতে পারো এক মাসের মতো। যখন মাজা খেতে ইচ্ছা করবে ওইটা বার করে নিয়ে তার মধ্যে ঠান্ডা জল মিশিয়ে খেয়ে কাউকে দিতেও পারো, নিজেও খেতে পারো। তো আর মাজা বানিয়েও রেখে দেওয়া যায়। তো আমার যেটুকু লাগবে ওইটুকু করলাম। আর আজকে দুপুরবেলা না আমি মটর ভিজিয়েছিলাম ঘুগনি করবো বলে, তো আমার কপালেই আছে যেদিনকে আমি মটর ভেজাই সেদিনকে আমার ঘুগনি হয় না, পরে হয়। তো আবার মটরটা রেখে দিলাম। ইন্দ্র বললো না থাক ঘুগনি খাবো না, আলু ভাজা খাবো, তো তাই জন্য মটরটা তুলে রেখে দিলাম। আর ওদিকে তাতানকে আগে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে শোবে, কারণ অনেক সকালে উঠেছে, আজকে একটু চাপিয়ে গেছে, তো ও খেয়ে দিয়ে শুয়ে পড়ুক। আর এদিকে এখন ইন্দ্রর পরোটাটা ভাজছি, ওকে দিয়ে দিয়ে তারপরে লাস্টে আমারটা ভাজবো। তো ওই যে যেরকম লাচ্ছা পরোটা রেডি করে রেখেছিলাম সেটাকেই এরকম গোল গোল করে ভেজে নিচ্ছি। ওই এই পরোটা আর তিন কোনা করে ভাজে না, এরকম গোল করেই ভাজে। আর ওরটা তো একদম তেলে ঝোলে ভাজা চাই, আমার আমারটা তাতানেরটা একটু মোছা মোছা তেলে ভেজেছি, কিন্তু ওরটা মোছা মোছা তেলে ভাজলে হবে না। প্রথমে বলেছিল ছাঁকা তেলে ভাজো, তো বলাতে তারপর বলছে ঠিক আছে লাচ্ছা যখন করেছো তাহলে এমনি তেলেই ভাজো। এমনি তেলে ভাজলেও একটুখানি তেল ঝোল চাই, একদম শুকনো শুকনো হলে হবে না। তো যাই হোক, এই যে এই হচ্ছে লাচ্ছা পরোটা রেডি। আর এখানে ডিমের পোচও করবো, একটা স্পেশাল ডিনার থালি সাজিয়ে দেবো ভাবছি। ও তো নর্মালি পেটাই পরোটা চেয়েছে, তো আমি ভাবছি না আজকে যখন লাচ্ছা পেটাই পরোটা খাচ্ছে তো একটু থালিটা সাজিয়েই দিই। তো এই যে গরম গরম নামিয়ে না দুই হাত দিয়ে এরকম পেটালেই দেখবে পেটাই পরোটা একদম সফট, একটু খাস্তা হয়, এই যে এরকম। তো লাচ্ছা পেটাই পরোটা রেডি। আর ওদিকে আলু ভাজা রেডি, এদিকে দুটো ডিমের পোচ করলাম। আর বাটিতে সাদা সাদা দেখছো ওটা হচ্ছে পায়েস। আগের দিন আমাদের বাড়িতে একটু গিয়েছিলাম, যেদিনকে আমি ব্লগ করিনি, তো সেদিনকে মা একটু পায়েস পাঠিয়েছিল, তো সেটাও দিলাম। আর এদিকে হচ্ছে মাজা।
তো এই হচ্ছে হাজব্যান্ডের আজকে স্পেশাল ডিনার থালি, যেটা দেখে খুবই খুশি হয়ে গেছে, বলছে বাহ কি সুন্দর থালি সাজিয়ে দিয়েছো। তো আমি বলছি হ্যাঁ খাও। আর তারপরে খাওয়া শেষে মাজাটা খেয়ে বলছে ভীষণ ভালো হয়েছে, এবার থেকে এরকমই মাজা করবে। তাতানও অল্প একটু খেয়েছে আর আমি তো খেয়েইছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে প্রচুর কাজ ছিল আজকে, কারণ প্রচুর বাসনও বেরিয়েছিল। এই দেখো আমার মাজার ফ্রাইং প্যান, রুটি বেলুন চাকি, ছাঁকনি, অনেক কিছুই বেরিয়েছিল, সেগুলো মাজলাম, গ্যাসের জায়গাটাও ভালো করে পরিষ্কার করলাম। তারপর খাওয়া দাওয়া শেষে টেবিলটাও ভালো করে মুছলাম। আর এদিকে এঁঠো বাসনের গামলাটাও এখানে এনে রেখেছি, সকালবেলা ওপরে তুলে দেবো। তো মোটামুটি আজকে রাতের জন্য কাজ কমপ্লিট। এবার যাব গা ধোবো, গা ধুয়ে গিয়ে ঘরে যাব, ঘরে গিয়েও কাজ আছে, কিছুটা এডিট করব, তারপরে ঘুম পেলে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আজকে ডিনার থালিটা কেমন হয়েছে। তাহলে love you all, good night.